আজকের আলোচনার বিষয় হচ্ছে dermomix cream নিয়ে। এটির উপাদান ক্লোবেটাসল প্রোপিওনেট, ওফ্লক্সাসিন, অর্নিডাজল এবং টারবিনাফিন হাইড্রোক্লোরাইড, অর্থাৎ এই চারটি উপাদানের সমন্বয়ে dermomix cream এই ওষুধটি তৈরি। এটির প্রস্তুতকারক কোম্পানির নাম ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। dermomix cream এর কাজ হলো চুলকানি, লালচে ভাব, প্রদাহ কমায়, ফাঙ্গাল ইনফেকশন, দাঁত, একজিমা, ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করে এবং অ্যালার্জিজনিত ত্বকের সমস্যা নিয়ন্ত্রণ করে। এটি চর্মরোগে খুবই কার্যকরী। এটি দাঁত, একজিমা, চুলকানি, চর্মরোগের জন্য খুবই কার্যকরী, খুবই ভালো কাজ করে। যারা দীর্ঘদিন ধরে দাঁত, একজিমা, চুলকানি, চর্মরোগে ভুগছেন তাদের জন্য dermomix cream এই ওষুধটি খুবই কার্যকরী। এটি ব্যবহার করার নিয়ম হলো আক্রান্ত স্থানে মৃদুভাবে ঘষে লাগাতে হবে দিনে দুইবার। ক্রিমটি দিনে দুইবার ব্যবহার করতে হবে। ক্রিমটি ব্যবহারের পূর্বে দেহের আক্রান্ত অংশ পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে, অর্থাৎ যেখানে ক্রিমটি লাগাবেন সেটি অবশ্যই হালকা গরম পানি দিয়ে শুকিয়ে নেবেন। এরপর ব্যবহার করতে হবে দিনে দুইবার, সকালে একবার, রাতে একবার। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ক্রিমটি ব্যবহার করার পর ত্বকের জ্বালা পোড়া হতে পারে, চুলকানি, অস্বস্তি এবং চামড়ার শুষ্কতা হতে পারে। সাধারণত এই কয়েকটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে dermomix ক্রিমটি ব্যবহার করার পর। সতর্কতা, এটি মুখে খাওয়ার জন্য নয়, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করা উচিত নয়। মুখ, চোখের চারপাশ কাটা গায়ে ব্যবহার করা নিরাপদ নয়। আর শিশুদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। শিশুরা যেন dermomix cream এই ওষুধটি মুখে না দেয়। এটির প্রতি নির্দেশনা সম্পর্কে বলতে গেলে এই ক্রিমের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবে না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করতে পারবে কিনা? গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি, তাই সতর্কতা হিসেবে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার না করাই ভালো। এটির বর্তমান বাজার মূল্য হলো dermomix cream 15 গ্রাম এক টিউব dermomix ক্রিমের MRP 200 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই পেয়ে যাবেন।